গ্রীষ্মকালের এই গরমে সবাই গরমে অতিষ্ঠ হয়ে উঠেছেন। এই দিনে দুপুরবেলা হতেই রোদটা যখন খুব বেশি উঠে তখন মনে হয় ঠান্ডা কি যেন ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খেলে হয়তো ভালো লাগবে। সে চিন্তা করে আমি আজ আপনাদের জন্য অনুমানের রান্নাতে নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংটা দেখলেই মন ও শরীর দুটোই ঠান্ডা হয়ে আসে। এটা দেখলেই শান্তি লাগে, খেতে তো এটা আরও কত ভালো লাগে। আমি দুটো ডাবের পানি নিয়েছি। ডাবের পানিটাকে ছেঁকে নিলাম ছাঁকনি দিয়ে, যাতে কোনো ময়লা না থাকে। তারপর এই ডাবের শাঁসগুলোকে এভাবে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে তুলে নিয়েছি। ডাবটা কচি হতে হবে, এদিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে ডাবের শাঁসটা যেন শক্ত না হয়ে যায়। নরম নরম থাকলে এটা খেতে বেশি ভালো লাগে। 2 চামচের মতো চিনি দিয়েছি ডাবের পানিতে, আপনারা ইচ্ছে করলে চিনিটাকে বাদ দিয়েও দিতে পারেন। আর অল্প একটু ডাবের পানি রেখে দিয়েছি আগার আগার পাউডার গুলে দেওয়ার জন্যে। আমি 2 চামচের মতো আগার আগার পাউডার নিয়েছি। তারপর ডাবের ঠান্ডা পানির সাথে আগার আগার পাউডারটাকে মিশিয়ে তারপর ওই চুলাতে দিয়ে দিলাম। আগার আগার পাউডারটা দিয়ে আমি ডাবের পানিটাকে সুন্দরভাবে ভালো করে উতলিয়ে নিয়ে আসলাম। এ পর্যায়ে কিন্তু এই পানিটাকে শুকাতে হবে না। পানিটা যখন একটু শুধু উতলিয়ে উঠবে তখনই আমরা চুলাটা অফ করে এই পানিটাকে নামিয়ে নিতে পারবো। এই যে পাত্রে পুডিংটা তৈরি করবেন সেই পাত্রে আপনারা ডাবের শাঁসগুলো দিয়ে নেবেন। ডাবের শাঁসটা দিয়ে তারপর ডাবের পানি দিতে পারেন, অথবা ডাবের পানি দিয়ে তারপর ডাবের শাঁস দিতে পারেন। আপনাদের যেভাবে মনে চায় সেভাবেই এগুলো দিতে পারবেন। সম্পূর্ণ ডাবের পানি দিয়ে তারপর পরিমাণ মতো আমি ডাবের শাঁস, যে দুটো ডাবের শাঁস নিয়েছিলাম দুটোটা শাঁসই এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপর এই পানিতে দিয়ে দিলাম, ডাবের পানিটাতে দিয়ে তারপর একটা চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে নাড়িয়ে দিলাম যাতে চতুর্দিকে ডাবের শাঁসটা ছড়িয়ে পড়ে। এবার এই বাটিটাকে একটু নর্মাল টেম্পারেচারে রেখে দেব যেন এটা ঠান্ডা হয়ে আসে। তারপর যখন ঠান্ডা হবে তখন ফ্রিজে 3 ঘন্টার জন্যে আমি রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে দেখুন কি সুন্দর একটা ডাবের পুডিং হয়েছে। এটা দেখলেই মনে শান্তি চলে আসে, মনে হয় কি ঠান্ডা ঠান্ডা, মেজাজটাও এই গরমে ঠান্ডা হয়ে যায় এই ডাবের পুডিংটা খেলে।
তারপর একটি থাল আমি দিয়ে বাটিটাকে উল্টিয়ে নিয়ে ডাবের পুডিংটা চাপ দিয়ে বের করে নিয়ে নেব। যেহেতু আমার ডাবের শাঁসটা উপরে উঠেছিল, তাই আমি আবার ডাবের পুডিংটাকে আরেকটি থাল নিয়ে এভাবে সুন্দরভাবে উল্টিয়ে দেব। এই দেখুন, ডাবের পুডিংটা দেখতেও কত ভালো লাগছে এবং জমাট হয়েছে খুব সুন্দরভাবে। এখন আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে যেরকম টুকরো করে নিতে চান সেই রকম টুকরো করে ডাবের পুডিংটা কেটে নিয়ে নেবেন। আমি আমার সুবিধা মতো টুকরো করে নিয়েছি। এই পুডিংটা খেয়ে তারপর অনুমানের রান্নাতে আপনারা আমাদেরকে একটু কষ্ট করে জানাবেন খেতে কেমন লাগলো। এই দুপুরবেলা যদি আপনারা এরকম ঠান্ডা ঠান্ডা একটা পুডিং খান, আশা করি আপনাদের সবারই এটা ভালো লাগবে। আমরা তো সবাই খুব মজা করে খেয়েছি। ঠান্ডা মেজাজও ঠান্ডা হয়ে যায়, শরীরও ঠান্ডা হয়ে যায়, মনও ঠান্ডা হয়ে যায়, একটা শীতল শীতল ভাব। গরমে সবাই কিন্তু কেমন জানি হয়ে গেছি আমরা, তাই মনে হয় এরকম কি যেন খাই, ঠান্ডা ঠান্ডা কীরকম খেলে কি খেলে কি ভালো লাগবে সেটা চিন্তা করে পাই না। আজ আমি তাই আপনাদের জন্য নিয়ে আসলাম এরকম ঠান্ডা পুডিং। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।